বাংলাদেশ কমিউনিটির নানা স্তরের উপস্থিতির মধ্য দিয়ে মনডিয়াল ট্রাভেলসের দ্বিতীয় শাখা উদ্বোধন হয়ে গেল। গত সোমবার পঁচিশে আগস্ট প্যারিসের গার দে লিস্টে মন্ডিয়াল তাদের দ্বিতীয় শাখার কার্যক্রম শুরু করে। অনুষ্ঠানে মন্ডিয়াল ট্রাভেলসের স্বত্বাধিকারী ইব্রাহিম হাসান জানান, মন্ডিয়াল আপনাদেরই ভালোবাসায় গড়ে ওঠা প্রতিষ্ঠান। সার্ভিসের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে। মন্ডিয়াল কেবল এয়ার টিকিট আর ভিসা সার্ভিস সেবার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ট্যুরিজম সেক্টরে বিশাল বিচরণ করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিসিএফের সভাপতি এমডি নূর, আইএসআর পরিচালক উবায়দুল্লাহ কায়েস, কমিউনিটি ব্যক্তিত্ব আওয়াল রহমান, ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মাহমুদ মাহবুব, মাহমুদ আরিফুল্লাহ, মনোয়ার পাটোয়ারি, ফটো সাংবাদিক ফরিদ আহমেদ, ইকবাল মাহমুদ, শাহ সোহেল, শাবল আহমেদ, ইয়াসিন খোকন, মাসুদ আহমেদ, ফ্রান্স বাংলাদেশ শ্রমিক গ্রুপের সাধারণ সম্পাদক তানিম হোসেন, ইপিএস কমিউনিটি ইন ফ্রান্সের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, এলেন খান চৌধুরী, মাহবুব হোসেন, আরিফুল আরিফ, বরিশাল বিভাগীয় কমিউনিটি ইন ফ্রান্সের সভাপতি মনিরুল ইসলাম, মোতালেব খান, শফিকুল ইসলাম শামীম, এইট পয়েন্টের পরিচালক ফয়সাল মাহমুদ, ফ্রান্স ইউথ রাকিবের পরিচালক রাকিবুল ইসলাম, আহমেদুল ইসলাম, কবির সাগর সাখাওয়াত, ব্যবসায়ী ও ক্রীড়াবান্ধব ব্যক্তিত্ব হাসান শাহ, বিসিএফের নির্বাহী সদস্য শাহেদ ভুইয়া, মাহমুদ সাইদ, হাসনাত মুজাহিদ, আবুল কালাম আজাদ, মাহবুব আহমেদ মহসিন, মাহমুদ জহির, আশরাফ সহ প্রমুখ। অনুষ্ঠানে বরিশাল বিভাগীয় কমিউনিটি ইন ফ্রান্সের পক্ষ থেকে একটি কেক উপহার দেওয়া হয় এবং কেক কেটে উদ্বোধনী পর্বকে উপভোগ করতে করে তোলা হয়। বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্সের পক্ষ থেকে সভাপতি এমডি নূরের নেতৃত্বে একটি টিম উপস্থিত হয় এবং ফুলের তোড়া দিয়ে মন্ডিয়ালের কর্ণধার ইব্রাহিম হাসানের ব্যবসায়িক এই অগ্রযাত্রাকে স্বাগতম জানান।